অগ্নিশমন গুন্ডা বাহিনী প্রতিটি এলাকায় ঘুরছে এবং আদিবাসীদেরকে ভয় দেখাচ্ছে, তোমরা যদি জমি যদি না দাও তাহলে তোমাদেরকে হয় অন্য কিছু করব, তোমরা যদি না দাও তাহলে কিন্তু তোমাদেরকে কেউ কিন্তু বাঁচতে দেবো না, এরকমভাবে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে।
ডেউচা পাঁচামি নিয়ে মুখ্যমন্ত্রী যা বলছেন তাতে সত্য থেকে অনেক দূরে থাকছেন। কোল ব্লক অর্থনীতি তার জন্য ইত্যাদি না, বরং জল, জমি, পরিবেশের অধিকারটাকে আদিবাসী মানুষের থেকে সরিয়ে নাও।
আদিবাসী সমাজের মানুষ তারা ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলেছে যে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে অনেক দিক থেকে। যেমন আজকে আমরা যখন আসি, দেখা যাচ্ছে স্টেশনের মাধ্যমে পুলিশের গাড়ি আছে, চারিদিক থেকে পুলিশ খোঁজ করে খোঁজ নিচ্ছে যে কে কারা দেউচা পাচামি থেকে আসছে। এটা আজকে যেমন করেছে, এটা আমার চোখের সামনে করেছে।
কোল ইন্ডিয়ার নিজস্ব অ্যাসেসমেন্ট আছে, সেই অ্যাসেসমেন্টে ওটা খুব কয়লার জন্য ভালো জায়গাটা তারা মনে করেননি, বলছেন না। মাটি অনেক তলা ইত্যাদি ইত্যাদি সবাই জানেন, কিন্তু আসলে আদিবাসী মানুষের অধিকারকে কেড়ে নাও।
আমি দেখেছি পুরুলিয়াতে পাহাড় বিক্রি করে দিচ্ছেন, মামলা করে আমায় ঠেকাতে হয়েছে। অর্থাৎ ওদের কাছে পরিবেশের কোনো মূল্য নেই। জনজাতি নিয়ে আদিবাসীদের যে জীবনধারা, তাদের প্রতি কোনো শ্রদ্ধা নেই, সেগুলোকে ভেঙে দাও। এই সবটাই হচ্ছে আরএসএস এর পরিকল্পনা। সেই পরিকল্পনাকেই কার্যকর করছেন মমতা পশ্চিমবঙ্গে খুব সূক্ষ্মভাবে।
আদিবাসীরা বুঝেছে যে আমাদের উন্নয়নের নামে আমাদের যে জমি নেওয়ার যে চক্রান্ত চলছে সেটা ভুল, এইভাবে আমাদের উন্নয়ন করা যাবে না। তাই আদিবাসীরা জেগে উঠছে বিভিন্ন জায়গায়, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আদিবাসীরা এইরকম উন্নয়নের বিরোধিতা করেছে, পশ্চিমবঙ্গতেও করেছে। একদম বর্তমানে নবসংযোজন যেটা দেউচা পাচামি, আগামী দিনে সেটা বাঁকুড়া রানীবাঁধেও হবে। এখানে আদিবাসীরা সরকার যে উন্নয়নটা চাইছে সেই উন্নয়ন আদিবাসীরা চায় না।
আমরা এটা এখান থেকে জানাতে চাই, আপনাদের টেকনোলজি ডেভেলপ করেছে, চাঁদে মানুষ যাচ্ছে, মহাকাশে মানুষ পাঠাচ্ছেন, আপনারা বিকল্প উৎস, বিকল্প সোর্সের সন্ধান করুন, তবু আদিবাসীদের উচ্ছেদ করে এই রাষ্ট্রকে ধনবান ধনবান রাষ্ট্রের যারা কোটিপতিদের হাতে তুলে দেবেন না আদিবাসীদের এই জন্মস্থান।
ডেউচা পাঁচামি প্রকল্প যদি কার্যকরী হয় তাহলে হাজার হাজার আদিবাসী মানুষ উচ্ছেদ হবে। জল জঙ্গল জমি, সেই মানুষ জল জঙ্গল জমি উচ্ছেদের বিরুদ্ধে আন্দোলন করছে।
এটা ভারতবর্ষের পশ্চিমবাংলার মমতা ব্যানার্জির পছন্দের অর্থনীতির জন্য না, এটা অর্থনীতিতে নানান রকমের ধান্দাকে ব্যবহার করার জন্য, নানান রকম ধান্দাকে ব্যবহার করার জন্য জমি কর্পোরেট সেক্টরের হাতে তুলে দেওয়া, এই যেমন বিজেপি করে, তৃণমূলও সেই মনোভাবের দিকেই যাচ্ছে। ওখানকার মানুষ এবং আদিবাসী যারা, তারা কখনোই সেটা মেনে নিতে পারে না।
সমাজ বিরোধীদের কালো হাত ভেঙে দাও, গড়িয়ে দাও, ভেঙে দাও, গড়িয়ে দাও। Coal mine go back, go back, go back. Coal mine go back, go back, go back. এই ডেউচা পাঁচামি থেকে কয়লা খনি ফিরে যাও, ফিরে যাও, ফিরে যাও। এই ডেউচা পাঁচামি থেকে কয়লা খনি ফিরে যাও।